الله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد غوى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ি। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর পবিত্র জুম্মার দিনে আজান শুনে পবিত্রতা অর্জন করে তার ঘরে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আবারও শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ শরীরে দুনিয়াবি সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি আসমানি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে তার ঘরে তার কুদরতি পায়ে সেজদা দেওয়ার নিয়াতে উপস্থিত করেছেন। এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই অবগত আছি, সবাই হয়তো জানছি যে বাংলাদেশের কয়েকটি জেলা বন্যায় কবলিত।
যে সময় আমরা মসজিদে আল্লাহর ঘরে এসে ইবাদতের অপেক্ষায় বসে আছি, এই একই সময় নিজের জীবনকে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য লড়াই করতেছে। কিসের সম্পদ, কিসের ঘর, কিসের বাড়ি, কিসের ঘের, কিসের মালামাল, কিছু দেখার সময় নাই। শুধুমাত্র নিজেই জীবনটা কিভাবে একটু পানির থেকে বাঁচাইতে পারে এর জন্য ছোটাছুটি করতেছে। এই সময়ে আমরা শান্তিতে নিরাপদে আল্লাহর ঘরে উপস্থিত হতে পেরেছি। আবারও একটু শুকরিয়া আদায় করতে পারি না? আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা এই যে বিশেষ করে আমাদের এই যে অঞ্চলগুলা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কত বড় নিয়ামত। সিলেট, চট্টগ্রাম এদিকে প্রতি বছর একবার হলেও তারা ক্ষতিগ্রস্ত হয়। আমরা শীতের সময় আরামে কাটাইতেছি, বর্ষার সময়, গরমের সময়, সর্বসময় আমরা শান্তিতে বসবাস করতেছি। তারা গরমের সময় প্রচণ্ড গরম, শীতের সময় প্রচণ্ড শীত। এই যে শুকরিয়া, আমরা যদি সারাটা জীবন যদি নিঃশ্বাসে নিঃশ্বাসে আলহামদুলিল্লাহ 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 বলতে থাকি, তাও শুকরিয়া আদায়ের শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নিয়ামতটা আমাদেরকে সুস্থতা দান করেছেন, নিরাপত্তা দান করেছেন, এটা যদি আমি অন্তর থেকে প্রকাশ করে একবার আলহামদুলিল্লাহ বলতে পারি, এটাকে প্রকাশ করে, তাহলে কিছুটা শুকরিয়া আদায় করা সম্পূর্ণ হয়। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা ছিল মনে আছে তো? কবরে সর্বপ্রথম সওয়াল জবাব যদি দিতে হয়, রব হিসাবে যদি আল্লাহকে বলা, প্রশ্নের উত্তর যদি বলতে হয়, তাহলে দুনিয়ায় রব হিসাবে স্বীকৃতি দিতে হবে আল্লাহকে। দুনিয়ায় যদি রব হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি রব হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, মেনে নেওয়া হয়, কর্মের যদি সেটাকে প্রকাশ করা হয়, তাহলে কবরে সওয়াল জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার জন্য সহজ করে দিবেন। ছোট্ট একটা উদাহরণ দিই যে মুখস্থ বিদ্যা কতটুকু কাজে লাগে।
বাবার সাথে আমার ওস্তাদ বলতেন উদাহরণস্বরূপ যে বাবার সাথে ছেলে বাজারে গেছে, ছোট্ট ছেলে বাবার হাত ধরে বাজারে গেছে, হঠাৎ করে পিছন থেকে কুকুর ঘেউ ঘেউ করে উঠছে, ও মা বলে বাবার হাত জড়ায় ধরছে। সাথে কে? সাথে কে? বাবা। মা কোথায়? বাড়িতে। কিন্তু ভয়ে তার ভিতর থেকে যেটা তার সবসময়ের জন্য প্রচালিত, সেটা কিন্তু ভিতর থেকে বের হয়ে গেছে। এই জন্য ওই যে সময়টা কঠিন মুসিবতের সময়, ওই সময়টা আর ওই রব্বি আল্লাহ যদি দুনিয়ার থেকে রব হিসাবে যদি আল্লাহকে স্বীকৃতি দেওয়া না হয়, মেনে নেওয়া না হয়, তাহলে ওই সময় রব হিসাবে আল্লাহ এই কথাটা জবান থেকে বাইর হবে না। আর রব হিসাবে দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকৃতি দিতে হলে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তাশরিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। এই তিনটা কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার সতর্ক করে দিয়েছেন। সেই প্রেক্ষাপটে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত আকারে ওই আয়াতের উপরে কয়েকটি কথা বলার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানার নিয়াতে বলা এবং শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। এই 29টি হরফের প্রত্যেকটা হরফের এক একটা সিফাত আছে, বৈশিষ্ট্য আছে। হরফগুলা কিভাবে কোন জায়গায় আসে, কি কাজে ব্যবহার হয়, এরকম এক একটা বৈশিষ্ট্য আছে। যাই হোক, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা ঈমান এনেছো তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি না, এরকম মানুষ কি দুনিয়ায় পাওয়া যায়? যারা আমরা অন্ততপক্ষে ঈমানদার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি না, এরকম কেউ স্বীকার করতে পারবে? সাহস কারো নাই। পরের শব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যারা তোমরা ভয় করতেছো, স্বীকার করতেছো যে না আমরা ভয় করি, হাক্কা তুকাতিহি, তোমাদের যেই মুখের যেই ভয়টা, ওই ভয়টা তোমরা করার মতো করো, ভয়টা করার মতো করো। এবার কিন্তু পার্থক্য হয়ে গেছে। আগে সবাই কিন্তু ভয় করত, এবার করার মতো আর স্বাভাবিক ভয় দুইটা কিন্তু দুই জিনিস। শেষের অংশে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অবশ্যই অবশ্যই তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে যে আমরা জানি যে প্রথমে আমরা মুসলমানের সন্তান, আমাদের পূর্বপুরুষ মুসলমান, সেই সূত্রপথে আমরা মুসলমান, তারপর আমরা ইমানদার হই। এরকম একটা চিন্তা, এরকম একটা ফিকির কিন্তু আমাদের ভিতরে আছে। দাদা মুসলমান, বাপ মুসলমান, সেই সূত্রপথে আমিও মুসলমান, এরকম আমরা দাবি করে থাকি। এই যে আয়াতের দলিল অনুযায়ী আগে ইমানদার তারপরে মুসলমান, আগে ইমানদার তারপরে মুসলমান। আর যেই তিনটা কাজ করতে হবে তার সর্বপ্রথম কাজও ইমানদারের কাজ। তাশরিক বিল জিনান, অন্তর থেকে স্বীকার করতে হবে। কি স্বীকার করতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই আয়াতের তাফসীর করতে গিয়ে বিশ্লেষণ করেছেন ইমানের 70-এর অধিক শাখা প্রশাখা রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। একজন ইমানদার ইমানদার হিসাবে দাবি করতে হলে তার 70-এর অধিক হুকুম পালন করতে হবে। তার ভিতরে সর্বপ্রধান যেই সাতটা হুকুম, যেই সাতটা হুকুম যদি সে অন্তর থেকে অস্বীকার করে, তার জবান থেকে যদি অস্বীকৃতি দেয়, তার কাজের দ্বারা যদি সেটাকে যদি অপ্রকাশ পায়, তাহলে আর সে ইমানদার থাকে না। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে সাতটা বিষয় আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আমরা যারা ঈমানদার হিসাবে দাবি করি, আমরা আমাদের সমাজে যারা ইমানদার হিসাবে দাবি করে, এমন একটা মানুষ পাওয়া যায় না যে আল্লাহর প্রতি ঈমান আনে নাই, বা এরকম কোনো ব্যক্তি স্বীকার করে না যে আল্লাহর প্রতি আমার ঈমান নাই। কিন্তু মূল বিষয় ওইদিকে নয়। তাশরিক বিল জিনান, আমাদেরকে রব হিসাবে স্বীকৃতি দিতে হলে আমাদের অন্তর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দৃঢ় বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনতে হবে এমনভাবে যেন অন্য অন্য জাতি, অন্য অন্য গোষ্ঠী, অন্য অন্য ধর্ম অবলম্বনকারীদের সাথে অ্যাডজাস্ট না হয়ে যায়।
গেল জুমায় উদাহরণস্বরূপ বলছিলাম যে হিন্দু ধর্ম অবলম্বনকারীরা কিন্তু সৃষ্টিকর্তা হিসাবেও যাকে মানে, আমরাও কিন্তু সৃষ্টিকর্তা হিসাবে তাকেই মানি। এখানে পার্থক্য হলো রবের পরিচয় দিতে হলে তারা সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা হিসাবেই মানে, কিন্তু রিজিকদাতা হিসাবে মানে না, এলেমদাতা হিসাবে তাকে মানে না, এটা বিশ্বাস নয় তাদের। আমাদের যদি সেরকম বিশ্বাস যদি না থাকে তাহলে আমরা মৌখিক ইমানদার, আমরা তাশরিক বিল জিনানের অন্তর্ভুক্ত হতে পারবো না, রব হিসাবে স্বীকৃতি দিতে পারবো না। তারা ইমানদার না, আর আমরা মৌখিক ইমানদার হব যদি আমরা শুধুমাত্র বিশ্বাস রাখি, দৃঢ় বিশ্বাস যদি না আনি। বিশ্বাস যা সৃষ্টিকর্তা একজনই, রিজিকদাতা একজনই, পালনকর্তা একজনই, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিক এবং কর্ণেওয়ালা একজনই, তিনি কে? আল্লাহ। এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের কর্মের দ্বারা যদি এটা পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু আমরা তাশরিক বিল জিনান, অন্তরের দৃঢ় বিশ্বাস আনতে পারলাম না। এরকম করে বাকি যে ছয়টা বিষয় রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে বিভিন্ন নবী রাসূলের উপরে 104খানা আসমানি কিতাব পাঠিয়েছেন। তার ভিতরে সর্বোত্তম এবং সব থেকে মূল্যবান কিতাব হলো আল কোরআন। এটার উপরে ঈমান আনতে হবে, এটাও তাশরিক বিল জিনান। আসমান জমিনের ভিতরে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমে নয়, আসমান এবং জমিনের ভিতরে হাজার হাজার ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্মে নিয়োজিত রেখেছেন। ক্যামেরা স্বরূপ ভিডিও ফুটেজ ধারণ করার জন্য আমাদের আশপাশে হাজার হাজার ফেরেশতা রেখেছেন, এটার উপরেও বিশ্বাস আনতে হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 লক্ষ বা 2 লক্ষ পয়গম্বর নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এক কথায় এই যে সাতটা বিষয়, এই সাতটা বিষয়ের প্রতি অন্তর থেকে দৃঢ় বিশ্বাস আনতে হবে। মুখেও যা বলবো অন্তরের চিন্তাও তাই থাকবে। তাহলে আমরা রব হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রথম ধাপ তাশরিক বিল জিনান, অন্তর থেকে দৃঢ় বিশ্বাস রাখার এই যে কাজটা, এটা আমরা সম্পূর্ণ করতে পারব। দ্বিতীয় নম্বরে ইকরার বিল লিসান, এই যে কাজগুলা আছে, এই যা কিছু আমরা অন্তরে স্বীকার করেছি, শুধুমাত্র নিজে বিশ্বাস করলাম আর ঘরে বসে থাকলাম এরকম নয়, এটাকে আমাদের লিসান জিহ্বা দ্বারা প্রকাশ করতে হবে, অর্থাৎ দাওয়াত দিতে হবে, অর্থাৎ দাওয়াত দিতে হবে।
হুজুর কি বিপদে ফেলাই দিলেন, নিজে নামাজ পড়ি ভালো কথা, পরিবার পরিজনদেরকে দাওয়াত কিভাবে দেব? রব হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুনিয়ায় স্বীকৃতি দিতে হলে ইকরার বিল লিসান, এই কর্মটা করাই লাগবে। যা কিছু আমি অন্তরে মেনে নিয়েছি এটা মানুষের কাছে, পরিবার পরিজনদের কাছে, এলাকাবাসীর কাছে দাওয়াত দিতে হবে। আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকুর দাওয়াত আমার দেওয়া লাগবে। একেবারে সব থেকে নিম্নতম দাওয়াতি কাজ হলো নিজের পরিবারের কাছে দাওয়াত পৌঁছানো, মানে সব থেকে ছোট্ট। কারণ পরিবারের 5-7 জন সদস্য আর পরিবারের প্রধান হলাম আমি, আমি যেটাই বলি সেটাই শেষ কথা, তাহলে আমার দাওয়াত দেওয়া সহজ হয়ে যায়, সব থেকে সহজ। তারপর আস্তে আস্তে করে কিন্তু আমরা এই যে সর্বপ্রথম যেই দায়িত্বটা পরিবারের কাছে দাওয়াত দেওয়া, এটাই কিন্তু আমরা গাফিলাতি বেশি করি। আমি বাবা ছেলেকে কিভাবে নামাজের দাওয়াত দিই, লজ্জা করে। আমি ছেলে কিভাবে বাবাকে নামাজের দাওয়াত দিই, ভয় করে। আমি ভাই কিভাবে ভাইকে দাওয়াত দিই, আমি ভাই বোনকে কিভাবে নামাজের দাওয়াত দিই, আমার লজ্জা করে। আমার মতো হতভাগা আর কেউ এই দুনিয়ার জমিনে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াতি পেলেন, সর্বপ্রথম যখন ইসলাম প্রচার শুরু করলেন, তখন উহুদ পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলতে পারতেন না, হে মক্কাবাসী, হে মদিনাবাসী, হে আরব জাহানের মানব জাতি, তোমরা এক কথাই স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি কি তাই বলছিলেন? সর্বপ্রথম তিনি বাড়ি দাওয়াতি কাজ, সর্বপ্রথম বাড়িতেই দাওয়াত দিয়েছিলেন। আমাদের যেই বিষয়গুলোতে লজ্জা করা উচিত সেই বিষয়গুলোতে লজ্জা করে না, ধর্মীয় কাজে, ইবাদত বন্দেগীর কাজে এসে আমাদের লজ্জা করে। আমি বাবা ছেলেকে নামাজের দাওয়াত দিতে কেমন যেন লাগে, এটা আসছে ইবলিশ শয়তানের ধোঁকা থেকে। কি থেকে? ইবলিশ শয়তানের বাধা থেকে। ইবলিশ শয়তান এটা পছন্দ করে না, সেরকম একটা মনস্তাপ অন্তরের ভিতরে সৃষ্টি করে দিছে। হ্যাঁ তুই বাবা, তোর কত দাম, তুই ছেলের কাছে নামাজের দাওয়াত দিবি, ইসলামের দাওয়াত দিবি, তোরা সম্মান হবে না? ইবলিশ শয়তান এরকম সর্বসময় অন্তরের কাছে, নফসের কাছে এরকম কুমন্ত্রণা দিতে থাকে। ছেলের বাবার কাছে দাওয়াত দিতে ভয় করে, এরকম যদি হয়, এটাও ওই ইবলিশ শয়তানের ওয়াসওয়াসা থেকে, ধোঁকা থেকে। তাহলে ইকরার বিল লিসান মানতে হলে, রব হিসাবে দুনিয়ায় আল্লাহকে স্বীকৃতি দিতে হলে দাওয়াতি কাজ করতে হবে। এই যে সাতটা বিষয়, প্রধান যেই সাতটা বিষয় আমরা স্বীকার করেছি, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে অন্তরে মেনে নিয়েছি, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা পরিবার পরিজনদের কাছে সর্বপ্রথম দাওয়াত দিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দেন, কেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না? তারপর হলো আমল বিল আরকান, তৃতীয় নাম্বারে হচ্ছে কাজে পরিণত করতে হবে। শুধু অন্তরে বিশ্বাস করলে আর দাওয়াতি কাজ করলে কাজ হবে না। যেই দুইটা কাজ আমি বলতেছি, স্বীকার করতেছি, এটা আমার আমল বিল আরকান, আমার কাজে পরিণত করতে হবে। তাহলে আমি দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে স্বীকৃতি দিতে পারবো। আর এরকম অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে অবশ্যই আমি মুসলমান। আর সর্বপ্রথম যখন মুনকার আর নাকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমাদের কাছে পৌঁছাবে, ওই ভয়ের সময় যেমন বাজারে ছিল সন্তান বাবার সাথে ভয়ে মায়ের নামটা স্মরণে এসেছিল, যদি আমরা দুনিয়ার জীবনে রব হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকৃতি দিতে পারি, তাহলে ওই সময় কবরে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত না থাকা সত্ত্বেও, আল্লাহ রব্বুল আলামিনের কোনো নমুনা কবরে দেখানো না সত্ত্বেও আমাদের জবান থেকে ওই ভয়ের সময় উচ্চারণ হয়ে যাবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। যদি আমরা দুনিয়ায় যদি গাফেলাতি করি, অলসতা করি, আর যদি পড়তেই থাকি যে এই যে শব্দটা একেবারে কয়েকটা হরফ নিয়ে একটা শব্দ, এটা আমি মুখস্থ করতে করতে যাব, আর যদি নসিহাত করে যাই ছেলে সন্তানদেরকে যে এটা আমার লিখে দিবি, তাও ওই দিনে ভয়ের সময় স্মরণে আসবে না। ওই সময় ওই সন্তান বাবার সাথে থাকা সত্ত্বেও যখন সে ভয়ের মাঝে মায়ের নাম স্মরণ করেছে, ওই সময়, ওই ভয়ের সময়, সেই সময় রব্বি আল্লাহ কথাটা জবান থেকে আসবে না। এই জন্য এই দুনিয়ার জীবনে আমাদের রব হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকৃতি দিতে হবে। আর এর জন্য যেই ইমানের যেই দায়িত্বগুলা রয়েছে, ইমানের যেই হুকুমগুলা রয়েছে, এটা অন্তরে বিশ্বাস করতে হবে, ইকরার বিল লিসান দাওয়াতি কাজ করতে হবে, আমল বিল আরকান কাজে পরিণত করতে হবে। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, কবরেও আমাদের কোনো ভয় নাই, আখেরাতেও আমাদের কোনো ভয় নাই, মিজানে পুলসিরাতে জাহান্নামে কোথাও আমাদের কোনো ভয় নাই। মিজানের পাল্লায় সীমিত নেকি আর গুনার পাল্লা অনেক বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টি যখন ওই নেকের পাল্লার দিকে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লাকে ভারী হতে বলবে না, শুধুমাত্র দৃষ্টি দিবে যে আমার বান্দার নেকের পাল্লাটা এত ছোট কেন, এত উপরে কেন? সাথে সাথে ওই নেকের পাল্লায় ওজন বৃদ্ধি হয়ে জমিনে ঠেকে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এমনও দলিল পাওয়া যায় যে দুনিয়ার জীবনে সমস্ত ইবাদত বন্দেগি নেক আমল দিয়ে হাউজে কাউসারের এক গিলাস পানি সংগ্রহ করতে পারবে। এই জন্য আমাদের সর্বপ্রথম প্রথম জমায় বলছিলাম, আমাদের নিয়াতকে সঠিক করতে হবে। আর রব হিসাবে দুনিয়ায় স্বীকৃতি দিতে হলে আমাদের ইমানি যে দায়িত্বগুলো আছে, এই দায়িত্বগুলো অন্তর থেকে বিশ্বাস করতে হবে, মুখ দিয়ে স্বীকার করতে হবে, আমল বিল আরকান কাজে পরিণত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দুনিয়ায় প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করেন, সকল বলেন আমিন। এবং এই দুনিয়ার জীবন থেকে যেন আমরা প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হতে পারি, অন্যথায় যেন প্রকৃত মুসলমান হওয়ার আগে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে মৃত্যু না পৌঁছায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রকৃত মুসলমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।